আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, যুক্তরাষ্ট্রকে টাইট দেওয়ার উপায় খুঁজতেই ভিয়েতনামে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। যুক্তরাষ্ট্রকে চাপে ফেলে টাইট দিতেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ৫ দিনের রাষ্ট্রীয় সফর শুরু করেছেন বলে মন্তব্য করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে বিপদে ফেলার জন্যই চায়না প্রেসিডেন্ট শি জিনপিং ভিয়েতনাম সফরে গিয়েছে। সেখানে গিয়ে ৪৫টি চুক্তি স্বাক্ষর করেছেন শি জিনপিং। সেখান থেকে তিনি মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে ভ্রমণ করবেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলিদের নিষিদ্ধ, পরমুহূর্তেই প্রেসিডেন্টের অনুমোদন। পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলিদের নাগরিকদের প্রবেশে নিষিদ্ধ করেছে দক্ষিণ এশিয়ার পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংহতি প্রকাশের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। আজ মালদ্বীপের পার্লামেন্টে আইনটি পাশ করা হয়। এখন থেকে ইহুদিরা চাইলে কেউ মালদ্বীপে প্রবেশ করতে পারবে না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে মালদ্বীপের সরকার। এদিকে নিজ দেশকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে অনড় কে এই দুঃসাহসী নারী? ব্রিটিশ সরকারের পররাষ্ট্রনীতির ঐতিহাসিক ধারাবাহিকতা পর্যালোচনা করলেও দেখা যায়, মধ্যপ্রাচ্যের অন্যতম সংকট ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সমতার চেয়ে হীন স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এসেছেন। কিন্তু এই ধারা ভেঙে সাহসিকতার সঙ্গে ফিলিস্তিনিদের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন ব্রিটিশ রাজনীতিতে এক ব্যতিক্রমধর্মী দৃষ্টান্ত স্থাপন করেছেন এমিলি থর্নবেরি। ব্রিটিশ পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক বাছাই কমিটির বর্তমান চেয়ার ও লেবার পার্টির সিনিয়র এমপি তিনি। তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ফিলিস্তিনপন্থী ৪ বিদেশি নাগরিককে বিতরণের নির্দেশ দিয়েছে জার্মানি। ওই চারজনের কারো বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার কোনো প্রমাণ নেই। শুধুমাত্র তারা জার্মানি থেকে ফিলিস্তিনিদের পক্ষে তাদের মতবাদ ব্যক্ত করেছেন। যাদের জার্মানি থেকে বিতাড়নের নির্দেশ দেওয়া হয়েছে তাদের ৩ জনই ইউরোপীয় এবং একজন যুক্তরাষ্ট্রের নাগরিক। এবং সর্বশেষ জানাবো, হত্যা এবং চাঁদাবাজির অভিযোগে বিএনপির ৮ নেতা বহিষ্কার। দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে সিরাজগঞ্জ জেলা বিএনপির ৮ নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে টাইট দেওয়ার উপায় খুঁজতেই ভিয়েতনামে শি জিনপিং। যুক্তরাষ্ট্রকে চাপে ফেলে টাইট দিতেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ৫ দিনের রাষ্ট্রীয় সফরে ভিয়েতনাম গিয়েছেন। শুরু করেছেন যুক্তরাষ্ট্রকে টাইট দেওয়ার নানা পরিকল্পনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে শায়েস্তা করাই এখন চীনের একমাত্র উদ্দেশ্য। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে বিপদে ফেলার জন্যই শি জিনপিং ভিয়েতনাম সফরে করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। সফরের শুরুতে স্থানীয় সময় আজ ভিয়েতনামের রাজধানী হ্যানয় পৌঁছান শি জিনপিং। হ্যানয় বৈঠক শেষে এই সম্পর্কে নিজেদের প্রতিক্রিয়া জানায় ট্রাম্প। চলতি সপ্তাহে দক্ষিণ পূর্ব এশিয়ার চীনের প্রতিবেশী তিন দেশ সফর শুরু করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। শি জিনপিং মঙ্গলবার ১৫ এপ্রিল ভিয়েতনামের প্রয়াত বিপ্লবী নেতা হো চি মিনকে শ্রদ্ধা জানান। হ্যানয় সফর শেষে দিন ছিল আজ। এরপর তিনি যাবেন মালয়েশিয়া, এরপর যাবেন কম্বোডিয়াতে। মূলত ট্রাম্পের অস্থির শুল্কনীতির বিপরীতে নিজেদের স্থিতিশীল বিকল্প হিসেবে তুলে ধরতে এই দেশগুলোতে সফর করছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিজ দেশে আমন্ত্রণ জানিয়ে নানা বিষয়ে বাংলাদেশকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী চীনা প্রেসিডেন্ট সোমবার তার দেশ এবং ভিয়েতনামের প্রতি যুক্তরাষ্ট্রের একতরফা আধিপত্যের বিরোধিতা এবং বিশ্ব শুল্ক বাণিজ্য ব্যবস্থায় স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। শির আহ্বানে কয়েক ঘণ্টা পর হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, ভিয়েতনামের নেতাদের সঙ্গে শি জিনপিং বৈঠকে যুক্তরাষ্ট্রের ক্ষতি করা লক্ষ্য করা হয়েছে। ট্রাম্প বলেন, আমি চীনকে দোষ দেই না, আমি ভিয়েতনামকেও দোষ দেই না। আমি দেখলাম তারা আজ বৈঠক করেছে এবং একটি চমৎকার বৈঠক, এটি একটি সুন্দর বৈঠক, যেন তারা ভাবছে কিভাবে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিপদে ফেলতে পারি। এই বিপদে ফেলতে পারি বোঝাতে গিয়ে ট্রাম্প স্ক্রু শব্দটি ব্যবহার করেন। ইংরেজি ভাষায় এই শব্দ ব্যবহার করে গালি দেওয়ার অর্থ কারো সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করা। গতকাল সোমবার চীন ও ভিয়েতনামে ৪৫টি সহযোগিতা চুক্তি স্বাক্ষর হয়েছে। এর মধ্যে সরবরাহ ব্যবস্থা, কৃত্রিম বুদ্ধিমত্তা, যৌথ নৌটহল এবং রেলপথের উন্নয়ন অন্যতম।
পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলিদের নিষিদ্ধ ঘোষণা, পরমুহূর্তেই প্রেসিডেন্টের অনুমোদন। পার্লামেন্টে আইন পাশ করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে দক্ষিণ এশিয়ার পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংহতি প্রকাশের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। আজ মালদ্বীপের পার্লামেন্টে আইনটি পাশ হয়। এরপর সঙ্গে সঙ্গে দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটির অনুমোদন দিয়েছেন। এটি অনতিবিলম্বে কার্যকর করা হবে। প্রেসিডেন্টের দপ্তরে এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে খবর the Times of ইসরায়েলের। প্রকাশিত বিবৃতিতে মোহাম্মদ মুইজ্জু বলেছেন, নতুন করে আইনটির অনুমোদন ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে মালদ্বীপ সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। এ সময় তিনি আরও জানিয়েছেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সবসময় আমরা আমাদের সহায়তা অব্যাহত রাখব। এর আগে ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়া হবে বলে গত বছরের জুনে ইঙ্গিত দিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ওই সময় ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে করণীয় ঠিক করতে কমিটি গঠন করা হয়। নিজ দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে অনড় কে এই দুঃসাহসী নারী। ব্রিটিশ সরকারের পররাষ্ট্রনীতির ঐতিহাসিক ধারাবাহিকতা পর্যালোচনা করলে দেখা যায়, মধ্যপ্রাচ্যের অন্যতম সংকট ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সমতার চেয়ে হীন স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এসছে ব্রিটিশরা। কিন্তু এই ধারা ভেঙে সাহসিকতার পরিচয় দিয়ে ফিলিস্তিনিদের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে ব্রিটিশ রাজনীতিতে এক ব্যতিক্রমধর্মী দৃষ্টান্ত স্থাপন করেছেন এমিলি থর্নবেরি। ব্রিটিশ পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক বাছাই কমিটির বর্তমান চেয়ার ও লেবার পার্টির সিনিয়র এমপি তিনি। ইসরায়েলের সঙ্গে যুক্তরাজ্যের কূটনৈতিক সুসম্পর্ক দীর্ঘদিনের। সেই সম্পর্কের কারণে দীর্ঘকাল ধরে ব্রিটিশ পররাষ্ট্রনীতি ফিলিস্তিনি জনগণের উপর চালানো এমন দমন পীড়ন, দখল ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বরাবরই নীরব থাকে ব্রিটিশরা। কিন্তু এমিলি থর্নবেরি, যিনি আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের প্রবল সমর্থক, এই অবস্থাকে চ্যালেঞ্জ করে বারবার পার্লামেন্টে, গণমাধ্যম এবং রাজনৈতিক পরিসরে ফিলিস্তিনিদের পক্ষে জোরালো কণ্ঠস্বর হিসেবে উঠে আসছেন। এবার তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে একজন বিধর্মী হয়েও তারপর মুসলিমদের পক্ষে দাঁড়াতে হয়। পুরো বিশ্বকে তিনি চোখে আঙ্গুল দিয়ে এইটি দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নিরীহ মানুষদের পাশে দাঁড়াতে হয় এবং কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। এবার ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ, চারজনকে বিতাড়নের নির্দেশ জার্মানি। জার্মানিতে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করায় চারজনকে জার্মান থেকে বিতাড়ন করার নির্দেশ দিয়েছে ওই দেশের প্রশাসন। তার মধ্যে একজন রয়েছে যুক্তরাষ্ট্রের নাগরিক, বাকি তিনজনই রয়েছে ইউরোপের নাগরিক। তারা জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে, সেখানে ইউরোপের রাষ্ট্রগুলো এ ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু জার্মানি সরকার সহ ইউরোপের বিভিন্ন রাষ্ট্র যেভাবে ইসরায়েলের তোষমর্দন করছে তারা কোনোভাবেই এটি মেনে নিতে পারেনি। তাই তারা দখলদার ইসরায়েলের অবৈধ বিমান হামলা সহ মানবতার পক্ষে দাঁড়িয়ে ফিলিস্তিনিদের পক্ষে তারা জয়গান গাইতেই তাদের বিরুদ্ধে এবার পদক্ষেপ নিয়েছে জার্মানির সরকার। ইউরোপের নাগরিক হওয়া সত্ত্বেও তিনজন সহ যুক্তরাষ্ট্রের একজন নাগরিককে ইউরোপের দেশ জার্মানি থেকে বিতরণের নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই চারজনই বার্লিনের একটি বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশ নিয়েছিলেন। এই চারজনের বিরুদ্ধে আনা একটি পুলিশি অভিযোগ আল জাজিরা দেখেছে। এই অভিযোগে জার্মান কর্তৃপক্ষ বলেছে, এই চার ব্যক্তি ইহুদি বিদ্বেষ ছড়িয়েছে এবং উস্কানি দিয়েছে। তাদের বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আনা হয়েছে। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারে বাধা দেয়া, সম্পদের ক্ষতি করা এবং শান্তি বিঘ্নিত করার মতো অপরাধে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে।